আমার তো আশঙ্কা হচ্ছে অনন্যাদি, যে নতুনদা বোধহয় তোমাদের বাড়িতে গিয়ে উঠবে না, সোজা বোধহয় আমার ননদের বাড়িতে গিয়েই উঠবে।
যদি তাই হয় তাহলে সেটা ওর ক্ষেত্রে চূড়ান্ত বিবেচনা বলে ধরে নিতে হবে।
না কিন্তু সর্বজিৎ দা, সবাই তো অ্যাডাল্ট, সবার ইচ্ছেকেই তো আমাদের সমান সম্মান দিতে হবে, তাই না?
এটা আপনি কি বলছেন? যদি প্রত্যেকের ইচ্ছেকে সম্মান দিতে হয় তাহলে পারোর ইচ্ছেকেও তো সম্মান দিতে হবে। আচ্ছা, পারো কি এটা চাইতে পারে যে ওর হাজব্যান্ড এক জায়গায় থাকবে আর ও আমাদের কাছে থাকবে? এটা কি করে মেনে নেবে বলুন তো?
সেটা যদি না মেনে নিতে চায় তাহলে ওর হাজবেন্ড যেখানে আছে, মানে কমলিনীর বাড়িতে, তাহলে সেটাও ওকে মেনে নিতে হবে।
না, সে ব্যাপারে তো ওরও একটা ইচ্ছে অনিচ্ছার ব্যাপার আছে না?
কিরে পারো, তোরও কি ইচ্ছে অনিচ্ছে বলে ব্যাপার স্যাপার আছে নাকি? দেখ, তোর ইচ্ছে অনিচ্ছার ওপর তো বিয়েটা হয়নি, তাই সব ক্ষেত্রে তোর ইচ্ছা অনিচ্ছার ওপর ব্যাপারটা নির্ভর করবে না, তাই না? বিশেষ করে বিয়ের পরদিন থেকেই এই ইচ্ছা অনিচ্ছাগুলো তো কাজ করে না।
দাদা ভাই, আমি তো ইচ্ছে অনিচ্ছের কথা বলিনি। ইচ্ছে অনিচ্ছের কথা আমি কখন বললাম? তোমরা আমায় যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার হাতে তো কিছু নেই।
তোমার চয়েস না থাকতে পারে পারো, কিন্তু আমাদের তো আছে। আমরা তো সব জেনে শুনে এই অধর্মটা করতে পারবো না। নতুন যেখানে থাকবে তোমাকেও কিন্তু সেখানেই থাকতে হবে। কিছু মনে করো না ভাই, নতুন যদি চায় আমাদের এখানে এসে থাকতে, you are most welcome. আমরা তো চাই বলো আমাদের বাড়িতে একটা বউ থাকুক। আসলে কি বলো তো, প্লুটো চলে যাওয়ার পর থেকে না তোমার দাদা ভাই আর আমার দুজনের মধ্যে সেরকম কথাবার্তাই হয় না। আর যদিও বা হয়, তখন কথায় কথায় খালি প্লুটোর কথা উঠে আসে। আর কিছুক্ষণ কথা বলার পরেই আমরা দুজনের দুটো ঘরে চলে যাই, যে যার মতন যে যার মতন থাকি। আর যে যার মতন আর কি থাকি। আমি তো তবু how how করে কেঁদে কিছুটা হালকা হতে পারি, কিন্তু তোমার দাদা ভাই তো আর সেটা পারে না। কিন্তু তার যে মনে কত কষ্ট সেটা তো আমি বুঝতে পারি। এই সময় না আমাদের দুজনের মধ্যে একজনের থাকার খুব প্রয়োজন ছিল।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।